দুই হাজার পঁচিশের বিশ্ব পরিযায়ী পাখি দিবসে বৈদ্যবাটী শহরকে ইউনাইটেড নেশনসের মাপদণ্ড অনুসারে ভারতের প্রথম পাখি বান্ধব শহর এবং কমিউনিটি শহর ঘোষণা করা হল। মঙ্গলবার সন্ধ্যায় বৈদ্যবাটী পৌরসভা হলে বৈদ্যবাটী বায়োডাইভার্সিটি ম্যানেজমেন্ট কমিটির উদ্যোগে এক সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হল। এখানে উপস্থিত ব্যক্তিরা কবিতা পাঠ করে এবং এই অনুষ্ঠান প্রসঙ্গে বক্তব্য রাখেন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিল কবি, সাহিত্যিক তথা বিশিষ্ট আইনজীবী Ujjwal Chakraborty, Baidyabati B M C chairman doctor Shri Sanjaychandra Sen, Baidyabati পৌরসভার পৌর প্রধান পিন্টু মাহাতো, বৈদ্যবাটী বিএমসি সচিব অমিত দত্ত সহ বিশিষ্ট একটি বর্গ ও সাহিত্যিকরা। এই বৈদ্যবাটী বিএমসি কর্তৃপক্ষ বৈদ্যবাটী আরবান গ্রিন প্ল্যান এর পরিকল্পনা গ্রহণ করেছে ও তার রূপায়ণ করবে। বৈদ্যবাটী বিএমসি পৌরসভার সঙ্গে যৌথভাবে মুখ্যমন্ত্রী মমতার দ্বারা অনুপ্রাণিত প্রকল্প সবুজশ্রীকেও বিশেষভাবে এগিয়ে নিয়ে যাবে। উদ্যোক্তাদের বক্তব্য থেকে এটাই ঘোষণা করা হল।
আর ইউনাইটেড নেশনসের মানদণ্ডে বৈদ্যবাটী শহর তথা বৈদ্যবাটী পৌরসভা সবুজ গাছগাছালি, পাখি, সবুজায়ন, চুঁচুড়া, মানকুণ্ডু সহ হুগলি জেলাকে আমরা যদি গাছ গাছ দিয়ে সবুজে আমরা ভরে দিতে পারি, তাহলে আর মানুষের দুঃখ কষ্ট এই গরমে বিপাক করছে সেটা অনেকটা প্রয়োজন কমবে, এসির ব্যবহার কমবে এবং পরিবেশ দূষণ রোধ হয় না। সঞ্জয়দা যেভাবে গাছ নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছে, সঞ্জয়দার অনুপ্রেরণার অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত। এবং সঞ্জয়দার এই যে লড়াই, বৈদ্যবাটী শহর একটা মাইলস্টোন স্থাপন করল। আশা করি আমি চন্দননগরের মানুষ, চন্দননগর, চুঁচুড়া, মানকুণ্ডু আমরাও যাতে ইউনাইটেড নেশনে এর সম সমান তালে এগিয়ে যেতে পারি এই কামনা করছি। ভালো থাকবেন, গাছ লাগান, প্রাণ বাঁচান, এইভাবেই এই পথ চলা।
দুধারে ফুলের গাছ আছে, কিন্তু কিছু মানুষ সেই গাছটাকে তুলে নিয়ে চলে গেছে কিংবা বলছে না কিছু গরুতে খেয়ে নিয়েছে। আমাদের সেটা দায়িত্ব হচ্ছে সেইগুলোকে বাঁচানোর। সেই জন্য নতুন ধরনের আমরা একটা আবেদন রাখবো মানুষকে বোঝানোর জন্য যে এরকম বিভিন্ন ধরনের ছবি থাকবে, যারা আবর্জনা পৃথকীকরণ করে দেয়, যারা রাস্তাঘাটে আবর্জনা ফেলে না এবং ব্যাগ নিয়ে বাজারে যায়, যেটা প্লাস্টিক দূষণ একশো কুড়ি মাইক্রনের নিচে যারা ব্যাগ নিয়ে বাজারে যায় তাদেরকে আমরা নাম দিচ্ছি সচেতন নাগরিক। আর ঠিক আমরা ছবি রাখবো রাস্তাঘাটে বা খোলা নর্দমায় আবর্জনাটা ফেলে দিচ্ছে, দুহাতে দুটো প্লাস্টিক নিয়ে বাজার যাচ্ছে, এদেরকে এদের এবং আবর্জনা সঠিক জায়গায় ফেলছে না, ঝাড় দিয়ে ড্রেনে ফেলছে, এদের নাম দিয়েছি আমরা ফালতু পাবলিক। একদিকে লেখা থাকবে সচেতন নাগরিক, একদিকে লেখা থাকবে ফালতু পাবলিক। এবার নিচে লেখা থাকবে ছবি দেখে নিজে।